Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আপার প্রাইমারি দীর্ঘ 8 বছর থেকে 9 বছর পরে প্রায় একটা সুরাহা হয়েছে। তাদের 4 সপ্তাহের মধ্যেই নিয়োগের নির্দেশ দিয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু আশা করা যায় তাদের নিয়োগ এবার সম্পন্ন হবে। একটা খুশির খবর বলতে পারো আজকে। এই খুশির খবরের সাথে সাথে কিন্তু অনেক কিছু প্রশ্ন মনের মধ্যে জাগছে যে আপার প্রাইমারির পর কি তাহলে এবার প্রাইমারিতে নিয়োগ হবে? মানে অনেকেই শোনা যাচ্ছিল যে সেপ্টেম্বর বা পুজোর আগে একটা 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশান আসার সম্ভাবনা আছে, এই ধরনের অনেক রকম কথা শোনা যাচ্ছিল। তো সেইটা কি আদৌ সত্যি হতে চলেছে তাহলে? এবার যদি আপার প্রাইমারি নিয়োগ হয় সেক্ষেত্রে কি হবে, অনেকেই কিন্তু প্রাইমারি যারা টেট পাস করে আছে সেখানে থেকে আপার প্রাইমারিতে চলে যাবে, তাহলে অনেকটা প্রতিযোগিতা কমে কি যাবে না কি হবে? আর প্রাইমারিতে আর কি কি বাধা আছে নোটিশ আসতে, বা নোটিশ ঠিক কবে আসবে, ভ্যাকেন্সি তাহলে কত থাকবে, এই ধরনের অনেক রকম প্রশ্ন আসছে। সেইগুলো নিয়েই আলোচনা করার জন্য আজকে ভিডিওটা। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা প্রথম দেখছো ভিডিও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসে। সাথে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখো, এইরকম আমি কেন কেউই বলতে পারে না যে আদৌ ঠিক কবে নোটিফিকেশান আসবে। এটা আমি বারবার বলেছি যে এইভাবে যারা বলছে যে ওই মাসে আসবে এই মাসে আসবে, অনেক গোপন সূত্র আছে। সত্যি বলতে কি এগুলো এখন আর বিশ্বাস হয় না, কারণ আমার কাছেও অনেক রকম খবর এসেছিল বা আসছে, কিন্তু সেটা যতক্ষণ না ওয়েবসাইটে আসছে ততক্ষণ পর্যন্ত বিশ্বাসযোগ্য হবে না। এবার আপার প্রাইমারির পরে কি তাহলে প্রাইমারি আসবে, সেটাই হচ্ছে একটা বড় প্রশ্ন। আপার প্রাইমারি হয়েছে মানেই যে প্রাইমারির হবে এরকম কোনো নির্দিষ্ট নিয়ম নেই। অবশ্যই হতেই পারে, কিন্তু হবেই যে এরকম কোনো নির্দিষ্ট করে বলা যায় না যে হ্যাঁ পুজোর আগেই নোটিফিকেশান আসবে, কিন্তু আসতেও পারে, এটাও বলবো আসতেও পারে বা আসার সম্ভাবনাও আছে। আর একটা খুশির খবর এর থেকে হচ্ছে একটা পজিটিভ দিক বলতে পারো, যেটা কম্পিটিশানের দিক থেকে যে প্রাইমারি থেকে অনেকেই কিন্তু আপার প্রাইমারিতে চলে যাবে, তো অনেক ক্যান্ডিডেট 2022 থেকে কিন্তু অনেক ক্যান্ডিডেটই কমে যাবে। তাহলে নোটিফিকেশান যদি আসে সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে, কিন্তু তাহলেও অনেক রকম বাধা আছে। অলরেডি ম্যাট 1594 মানে যদি কেসটা চলছে, যদি কোনোভাবে চলে আসে তাহলে কিন্তু অনেকটা সমস্যা হবে, মানে ওটাতে যে কত লাখ ঢুকবে তার কোনো ঠিক নেই। এই মুহূর্তে যদি 5%-এর প্যানেল প্রকাশ হয় এবং তার সাথে যদি 20-22 মামলাটার একটা কিছু হয়, তার মানে জানবে যে তারপরে আশা করা যায় আর কোনো বাধা থাকছে না বা অজুহাত দেওয়ার মতো আর কোনো রাস্তা থাকছে না, এরপর কিন্তু নোটিশ দিতেই হবে।
আর ভ্যাকেন্সি আশা করা যায় পর্যাপ্ত পরিমাণে ভ্যাকেন্সি থাকবে, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এবার এইভাবে তো ভ্যাকেন্সি বা নোটিশ কবে আসবে বলা যায় না। আশা করা যায় সব কিছুটা ভালো হবে, আস্তে আস্তে ভালোর দিকে এগোচ্ছে। আর কার কি প্রশ্ন রয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের পাশে থাকা, তোমরা আমার সাথে থেকো। Thank you so much for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আলোয় থেকো, সবুজে থেকো। টাটা।